বলছি সারাদিনের শিরোনাম। প্রথমেই থাকছে শ্রমিক বিক্ষোভে আশুলিয়ার অর্ধ শতাধিক কারখানা ছুটি ঘোষণা। আমরা সামগ্রিক সংস্কারের কথা ভাবছি, এমনটাই মন্তব্য করেছেন উপদেষ্টা নাহিদ। খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করবেন ব্রিটিশ রাষ্ট্রদূত সারা। অপরাধীদের ক্ষমা নয়, বিচার করতে হবে, এমনটাই মন্তব্য করেছেন রিজভী। জামায়াতের সঙ্গে চীনা দূতাবাসের খুব ভালো সম্পর্ক, বললেন রাষ্ট্রদূত। আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামাত আমিরের। নারায়ণগঞ্জে শামীম ওসমান ও আইভির বিরুদ্ধে হত্যা মামলা। বরিশাল বিশ্ববিদ্যালয় ও বিএম কলেজ শিক্ষার্থীদের রাতভর সংঘর্ষ, আহত চল্লিশ জন। এবার বলছি আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে চল্লিশ হাজার আটশো উনিশ জনে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গে ধর্ষণের দায়ে মৃত্যুদণ্ডের আইন পাশ। মসজিদে গিয়ে একে একে মুসলিমদের মারা হবে, বিজেপি নেতার হুমকিতে তোলপাড়। রাশিয়াকে থামানো যাবে না, ইউক্রেনকে সতর্ক করলেন পুতিন। এবার বলছি বিনোদনের সংবাদ শিরোনাম। আলো আসবেই, এমনই একটি গ্রুপের স্ক্রিনশট ফাঁস, অরুণার ওপর মেজাজ হারালেন পরীমনি। অরুণা বিশ্বাস গোপনে দেশ ছেড়েছেন, কিন্তু গেলেন কোথায়?